হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে হলো অক্ষয় তৃতীয়া, তো আমার পুরো পরিবারকে আমার তরফ থেকে অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আর ভিডিওটা শুরু হচ্ছে এই মুহূর্ত থেকে। দেখলেই স্নান টান সেরে এসেছি, বাড়ি ঘর একদম ঝাড়ু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করে স্নান সেরে এসে এখন ঠাকুর ঘরে আছি, ঠিক আছে। তো ঠাকুর ঘরে আজকে ঠাকুরের জন্য একটু অন্নভোগের আয়োজন করব, তার আগে সকালের পুজোটা সেরে নেব, ঠিক আছে। তো চলো এখন আমি পুজো প্রস্তুতি শুরু করি, সকালবেলার পুজোটা সেরে তারপর অন্নভোগটা করতে যাব। তো আজকের ব্লগে তোমরা সবাই সাথে থাকো আর দেখো আমি ঠাকুরের জন্য আজকে কি কি করছি না করছি, আর আজকে আমার দিনটা কিভাবে কাটাচ্ছি, তো সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওতে আমার সাথে থাকতে হবে। আর আজকে এই বিশেষ দিনে আশা রাখছি তোমরা সবাই আমার পাশে থাকবে, আমার ভিডিওটা ওয়াচ করবে। তো চলো ভিডিও শুরু হলো।
তো বন্ধুরা দেখো, ঠাকুরের পুজো প্রস্তুতি শুরু করছি। তার আগে এখানে আজকে বাবা ভোলানাথকে মানে স্নান করাবো, তো এই জন্য ধূপ দ্বীপ আগে জেলে নিচ্ছি। তারপর আমি সকালবেলা আজকে একটু মিষ্টি আনার জন্য বলেছিলাম ত্রিশুর বাবাকে, তো ও একটু বের হয়েছে, নিয়ে আসবে মিষ্টি। তো চলো আমি এখন পুজোর জন্য জোগাড় জানতে যা যা করার সব কিছু করে নিচ্ছি। সবার আগে বাবা ভোলানাথকে স্নান করিয়ে নিই। তো আজকে আর পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান করাতে পারছি না, কারণ আজকে এখনও দুধ আসেনি বাড়িতে। তো চলো আজকে এভাবে প্লেন জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। আর স্নান করিয়ে দেখো আমি মানে ঠাকুর ঘরে পুজো প্রস্তুতিটা করে নিই। তো সকালের পুজো সেরে তারপর যাব হলো ভোগ রান্না করতে। তো আজকের দিনে আমি ইচ্ছে তো বন্ধুরা অনেক কিছুই আছে ঠাকুরের জন্য করার, কিন্তু আমার তো দেখতেই পাচ্ছ সবার প্রথমে যেটা হলো সেটা হলো আমার ঠাকুরকে মানে বসানোর জায়গাটাই নেই। তো এখানে আমি পুজো করি সব সময়, আর মানে ঘরেও অনেক জায়গা কম, তার জন্য আমার আলাদা করে ঠাকুর ঘর নেই। তবুও আমরা মানে এখানে এই রুমে আমি ঠাকুরকে রেখেছি, আর যখন যাই পুজো পার্বণ হয় আর কি, আমি এখানেই ভগবানকে এখানেই রেখে এখানেই ডাকার চেষ্টা করি। তো ঠাকুর চাইলে একদিন হয়তো সব কিছু হবে, দেখা যাক। আর বাবা যদি না চায় তাহলে হবে না, ওই আর কি। তো দেখো সব কিছুই করার মানে কম বেশি করার চেষ্টা করি। আজকে আমার মানে ডিউটি যাওয়া হয়নি, এই অক্ষয় তৃতীয়াতে ঘরে পুজো করব বলে। তো দেখো এখন আমি মানে আসনটাকে একটু সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, মানে ঠাকুরের স্নান হয়ে গেছে। আর ত্রিশুর বাবা ওইদিকে চলে এসেছে, ও একটু মিষ্টি এনে দিল। তো এই সকালবেলাটা আমি একটু মিষ্টি দিয়ে ঠাকুরের পুজোটা দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো আমার সকালবেলার পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে তো সকালবেলা পুজো করে নিয়েছি, আর এখন যাচ্ছি হলো গিয়ে ঠাকুরের জন্য আজকে ভোগ রান্না করব বলেছি তোমাদেরকে। তো চলো এবার রান্নার ব্যবস্থা কোথায় করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো ঘরের অবস্থা তোমরা জানোই, তো কিচেনে তো সব কিছু এত পরিষ্কার করা সম্ভব হয়নি, তার জন্য কিচেন আজকে পুরো বাদ। এখন দেখো রান্না হবে এখানে। এই যে এখানে আমি সব কিছুর ব্যবস্থা করে নিয়েছি, আলাদা গ্যাস ট্যাস সব কিছু। আর এখানে তো বাসনপত্র কালকে রেখেছি মেজে। তো চলো সবার প্রথমে আজকে যেটা রান্না করব ঠাকুরের ভোগের জন্য, দেখো এখানে হলো পায়েসটা করব আগে। এই যে এখানে দুধ, তো চাল সব কিছু নিয়ে বসে পড়লাম, আর এখন রান্নাটা শুরু করছি।
আমি মোটামুটি সব কিছুর আয়োজন করে নিয়েছি। এখানে এখন আমার ভোগটা রান্না হবে। আর আজকে সব কিছু একা হাতেই করতে হবে, কারণ কি বলতো, ত্রিশুর বাবা এই যে দেখো ও রেডি হয়ে গেছে, ও এখন বের হয়ে যাচ্ছে অফিসের জন্য। তো ও থাকলে আমার অনেকটাই হেল্প হতো, কিন্তু ও তো আর থাকতে পারছে না, ওর অফিস আছে, তো তার জন্য ও দেখো খেয়ে দিয়ে এখন রেডি হয়ে ও বেরোচ্ছে।
আর চলো আমি এবার বসে বসে আস্তে আস্তে টুকটুক করে রান্নার পর্বটা সেরে নিচ্ছি।
লইছো? হ্যালো বন্ধুরা, তো আমার ভোগের রান্না হয়ে গেছে। আর ভোগ টোগ রান্না করে করতে করতে দেখো আমার চেহারাই পাল্টে গেছে, এত ক্লান্ত হয়ে গেছি। তো একা হাতে সব কিছু করতে হয়েছে, তার জন্য রান্না হলো। এই যে জাস্ট এখানে রান্নাটা করে রাখলাম। আর ঠাকুরের জন্য আমি অলরেডি বেড়ে নিয়েছি। রান্নাটা সেরে স্নানে গিয়েছিলাম, এত গরম লাগছে যে মানে দাঁড়াতে পারছি না, তো আবার স্নান করে চলে এসেছি। আর এবার যাচ্ছি হলো গিয়ে পুজো করতে। তো চলো কি কি হয়েছে আজকে রান্নার আইটেম তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখো একটা ভোগ রেডি করে নিয়েছি ঠাকুরের জন্য। আর এই হলো অন্নভোগ প্রভুর। তো অন্নভোগের আইটেম কি কি এখানে হলো চাটনি, ডাল, ঘেট, কচুর শাক, 5 রকমের ভাজা আর অন্ন, আর এখানে পায়েস। ঠিক আছে, তো চলো এবার আমি পুজো পর্ব শুরু করছি। পুজো টুজো করে নিই, তারপর আবার আসছি।
তো এখানে আজকের দিনে কড়ি কেনা ভালো, তো এই জন্য এখানে আজকের দিনে কড়ি কেনা হয়েছে। তো এগুলো আমি আমার এখানে লক্ষ্মী ঠাকুরের সামনেই রেখে দেব। তো চলো এবার পুজোটা করে নিচ্ছি। আর যে দেখো এখানে সর্ষাও এনেছি, আজকের দিনে নাকি কড়ি সর্ষে এগুলো কেনা ভালো এই অক্ষয় তৃতীয়ার দিনে, তো তার জন্য এগুলোর ব্যবস্থা আমি করে নিয়েছি। তো এবার পুজো সেরে নিই।
তো বন্ধুরা এই যে দেখো আমার পুজো হয়ে গেছে, ভোগ নিবেদন হয়ে গেছে। আমি ভোগ নিবেদন করে ফেলেছি, আমার যতটুকু সাধ্য ছিল আর কি, সাধ্যের মধ্যে থেকে আজকের এই পুজোর আয়োজন। তো আমার পুজো হয়ে গেছে, এবার চলো বাইরে যাচ্ছি, দরজা বন্ধ করছি, কিছুক্ষণ পর আবার আসছি, ঠিক আছে।
তো বন্ধুরা পুজো টুজো হয়ে গেল। আর আজকে দেখো কে এসেছে এখন পুজোর পরে, এই যে শম্পা এসেছে। অংশু এখনো আসেনি, অংশু গেল হলো স্কুলে, স্কুল থেকে ফেরার পথে আসবে এখানে। আর ত্রিশু দেখো মামিকে পেয়ে এখন কি শুরু করে দিয়েছে দেখো। আর আমি হলো এখন চা খাচ্ছি, সকালে তো আজকে চা খাওয়া হয়নি, এখন চাটা খেয়ে নিচ্ছি।
তো এই যে দেখো পুজোর প্রসাদ, এখন আমরা সবাই প্রসাদ নিতে বসে গেলাম। তো এখানে এখন সবাই মিলে আমরা প্রসাদ নিচ্ছি।
তো বন্ধুরা সব কাজকর্ম সেরে খেয়ে দিয়ে জাস্ট এই মাত্র একটু ফ্রি হলাম। আর ঘরদোর মানে মুছতে মুছতেই শেষ, কতবার যে পরিষ্কার করেছি আর বলে লাভ নেই। তো ছেলে গেল এখন ঘুমাতে, ও এখন ঘুমাচ্ছে। আর আমি একটু আগিয়ে দিয়ে আসলাম শম্পাকে, কারণ শম্পা চলে গেছে, তো প্রসাদ নিয়ে চলে গেছে বাড়ি, মানে আমার বাড়ির জন্য, প্লাস ও খেয়েছে, খেয়ে নিয়ে চলে গেছে। তো ওকে একটু আগিয়ে দিয়ে আসলাম। আর দেখো সব কিছু এই যে ধুয়ে ধায়ে সব কিছু এখানে রেখে দিয়েছি, আর যেটা বেঁচেছিল এখানে রেখেছি। তো ত্রিশুর বাবার এখন প্রসাদ নেওয়া বাকি, আর মোটামুটি আমাদের সবার নেওয়া হয়ে গেছে। মা, আমি, ত্রিশু আর শম্পা আমরা একসাথেই নিয়েছি। তো ছেলে এখন ঘুমাচ্ছে। আর এখন বাজে বিকেল 3:30, 3:30 থেকে বেশি বাজছে। তো এই টাইমে গিয়ে আমি একটু ফ্রি হলাম। সকালে আজকে 5:30টায় উঠেছি, 5:30 থেকে আজকে আমার মর্নিং। তো সেই সময় থেকে আমার আজকে কাজকর্ম শুরু হয়ে গেল। আর দেখো চলছে এখন, তো এখনও শেষ হয়নি। এখন পায়রাদেরকে খাবার দেবো, সকাল থেকে ওদেরকে আমি খাবার দিতে টাইম পাইনি, তো মাঝে এক ফাঁকে শম্পা দিয়েছিল মনে হয়। তো চলো এখন ওদেরকে খাবার দাবার দিয়ে একটু রেস্ট নেবো, বিকেলবেলা আবার আসবো। আর কি বলবো, মনেও একটা আলাদা শান্তি লাগছে, শরীরে একটু পরিশ্রান্ত, একটু ক্লান্ত হয়ে গেছি ঠিকই, কাজকর্ম আমি একা হাতে করেছি তার জন্য, কিন্তু আলাদা একটা শান্তি লাগছে মনে, যে ঠাকুরের জন্য আজকের দিনে অন্তত কিছু করতে পেরেছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা ইভিনিংয়ে আবার হাজির হয়ে গেলাম, আর তোমাদের সাথে তো শেয়ারই করা হলো না। শম্পার অংশ কিন্তু আবার এসেছিলো, তো ওদের একটা সমস্যার কারণে শম্পা একটু বেরোয়েছিল, তারপর আবার মাঝ রাস্তা থেকে ও আবার এসেছে অংশুকে নিয়ে স্কুল থেকে। তো ওরা এখন সবাই মিলে, মা, শম্পা, অংশু, ত্রিশুর বাবা, ওরা সবাই মিলে বাইরে বসে আড্ডা দিচ্ছে। আর আমি এদিকে দেখো রাতের জন্য, মানে রাতের খাওয়ার জন্য এখন প্রিপারেশন করছি আর কি। তো কি মানে রান্নাটা হয়ে গেলে কিছুক্ষণের মধ্যে আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে, আর ডিনার কমপ্লিট করে তারপর আসছি। তো চলো ডিনারটা আগে করে নিই।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের এখন রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবাই মিলে খেয়ে দিয়ে তো এখন জাস্ট বাসনপত্র সব কিছু মেজে কিচেন পুরো ক্লিন করে তারপর এখন রুমে চলে এসেছি। আর ত্রিশু বাবা ওরা শুতে চলে গেছে। আর এদিকে দেখো শম্পা আর হলো অংশু, তো ওরাও এদিকে শুয়ে পড়েছে দেখো। তো আমিও জাস্ট এখন চেঞ্জ ফেঞ্জ করবো, তারপর যাব হলো গিয়ে শুতে। তো বন্ধুরা মানে হ্যাঁ আজ আর করতাম না যে ফাটা ব্যথা বাবা। তো বন্ধুরা আজকে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, এখন পুরো পায়ে ব্যথা ছুটে গেছে। এখন দেখো স্প্রে দিতে হবে পায়ে, তো স্প্রেটা নিয়ে নিচ্ছি। আর পাগুলো প্রচণ্ড যন্ত্রণা করছে, তো ওদেরকে বিছানা টিছানা করে দিয়ে দিলাম। মশারি তো লাগাবে না, কারণ এখন যা গরম পড়ছে, নাহলে ফ্যানের হাওয়া লাগবে না, তো তার জন্য ওরা এভাবেই এখন শুয়ে থাকবে। আর আমিও চলো ভিডিওটা আজকের মতো এখানেই। তো বন্ধুরা আজকের মতো আমিও ভিডিওটাকে এখানে এন্ড করছি। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।